তো আজকে হচ্ছে ফাদার্স ডে। তো আমরা হয়তো বা যারা ছেলেরা আছি আমাদের বাবারে অনেক ভালোবাসি, কিন্তু কখনো প্রকাশ করতে পারি না যারা আছি। তো আমার এখন নার্ভাস লাগতেছে, আমার শরীর হাত পা লিটারলি কাঁপতেছে। আমার বাবারে আমি কোনোদিনই বলি নাই যে আমার বাবারে আমি ভালোবাসি বা I love you, এরকম কিছু কোনোদিন বলি নাই। আর ম্যাক্সিমাম ছেলেই বলে নাই। এটার একটা কারণ আছে, মানে আমরা দূর থেকে যত ভালোবাসি কাছ থেকে ওইভাবে কোনোদিন বলা হয় নাই। মানে আমি কি থেকে বলতেছি, আমি নার্ভাস। তো এই যে ফুল, তো ফুল তো একটা মাত্র একটা বহন, ভালোবাসার প্রতীক। So let's go. আজকে মানে কি বলবো ভাই, কেমন লাগতেছে, মানে ফিল বোঝানো যাবে না। আজকে হচ্ছে বাবা দিবস, বুঝছো, একটু উঠো। এটা হলো ফুল বাবা দিবসের। তো আমি তোমার সাথে অনেক সময় অনেক খারাপ ব্যবহার করি, অনেক খারাপ আচার আচরণ করি, তো এই জন্য আমি এক্সট্রিমলি সরি। আমি
আর দূর গেছি।
I love you.
আরে বাবা, হ্যাঁ, বাবা বাপ তো বাপই, বাপ হইলো মনে করো যদি বট গাছের ছায়া। আমার বাপ বাপ আছে, আমার অনেক সাহস পাই। বাপ না থাকলে পৃথিবীর মধ্যে অন্ধকার।
জানি না আমি কষ্ট দিচ্ছি, আব্বু মাফ করে দাও।
আমি আল্লাহ তোদের সুখে রাখুক। আমি যত কষ্ট করে দেবো, তুমি সব কিছু সহ্য করো।